ধেয়ে আসছে বৃষ্টিবলয় ঈশান, দেশজুড়ে পর্যাপ্ত বৃষ্টির সম্ভাবনা। আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইতিমধ্যে বৃষ্টিবলয় ঈশানের কার্যকারিতা শুরু হয়েছে কিছু কিছু এলাকায়। স্যাটেলাইট অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের উপরে মোটামুটি কিছু গভীর মেঘমালা দেখা যাচ্ছে, পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উপরেও কিছু মেঘমালা দেখা যাচ্ছে। এছাড়া ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতেও কিছু বজ্রমেঘের সঞ্চার দেখা যাচ্ছে। 23 সেপ্টেম্বর রাতের রাডার অ্যানিমেশনে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ ও তৎসংলগ্ন এলাকা সহ ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ সংলগ্ন এলাকায় কিছু বজ্রমেঘ অবস্থান করছে। এই বজ্রমেঘগুলোর কারণে উক্ত স্থানগুলোতে প্রচুর লাইটনিং স্ট্রাইক দেখা যাচ্ছে। মূলত বর্তমানে বায়ুমণ্ডলে প্রচুর এনার্জি থাকার দরুন বর্তমানে প্রচুর পরিমাণে তীব্র বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে। ECMWF মডেলের বায়ুপ্রবাহ অ্যানিমেশন দেখলে দেখা যাচ্ছে যে সমুদ্র থেকে জলীয়বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশের উপর দিয়ে ভারতের দিকে যাত্রা শুরু করেছে। এই বাতাস ক্রমান্বয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলে যে ঘনীভূত হওয়ার প্রক্রিয়া শুরু হলে তখন বৃষ্টিবলয় ঈশান বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে ব্যাপক সক্রিয় হয়ে উঠতে পারে। সম্ভাব্য সর্বোচ্চ সক্রিয় সময় আমরা আশা করছি আগামী 25শে সেপ্টেম্বর হতে 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে। এই সময়ে মূলত বাংলাদেশের উপকূলীয় এলাকা, দক্ষিণাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলের সকল বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে বাংলাদেশের মধ্যাঞ্চলেও বেশ ভালো মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উক্ত সময়গুলোতে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এই দফায় তুলনামূলক অন্যান্য এলাকার তুলনায় কম বৃষ্টিপাত হতে পারে, যদিও সেখানেও মোটামুটি কিছু মাঝারি বা মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে সম্পূর্ণ বৃষ্টিবলয় চলাকালীন সময়ে। বৃষ্টিবলয় ঈশানের সময়সীমার শেষ দিকে অর্থাৎ আগামী 28 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে উত্তরাঞ্চলে ব্যাপক আকারে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, মূলত পশ্চিমা বাতাসের সক্রিয়তার কারণে। ভারী থেকে অতি ভারী বর্ষণের কারণে এ সময় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একদম নিচু এলাকাসমূহে জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। তবে দীর্ঘ সময় পর উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ায় সেখানে এই বৃষ্টির কারণে বন্যার আশঙ্কা অনেকটাই কম বলা যায়। শুধুমাত্র অত্যন্ত নিচু এলাকা যেখানে অল্প বৃষ্টিতেই বন্যার পানি প্রবেশ করে সেসব স্থানেই মূলত বন্যার আশঙ্কা করা হচ্ছে। গ্রাফিকে দেখতে পাচ্ছেন দেশের উত্তরাঞ্চলের তিন বিভাগ অর্থাৎ রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে সর্বাধিক বৃষ্টির সম্ভাবনা দেখানো হচ্ছে। পাশাপাশি দেশের উপকূলীয় এলাকাতেও উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।